তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমাদের গেমের মধ্যে যে কন্ট্রোল সেটিং আছে আর কন্ট্রোল সেটিং এর মধ্যে যতগুলো অপশন আছে কোন অপশনের কি কাজ সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তাছাড়া সকল প্রো প্লেয়ার এই অপশনগুলো কিভাবে সেটিং করে সেটাও তোমাদের বলবো। আর তোমরা যদি সেটা একবার করতে পারো তাহলে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু 99% বেড়ে যাবে। এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করে আজকের ভিডিও। গাইস, এখান থেকে আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাবো ওই সেটিং এর মধ্যে। তো এজন্য কি করতে হবে, উপরে যে সেটিং আইকন দেখতে পারছো এখানে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে বেসিক সেটিংটা চলে আসবে। আর এই বেসিক সেটিং এর মধ্যে আসার পর নিচের দিকে কন্ট্রোল নামে একটা সেটিং দেখতে পারবা, ওইখানে ক্লিক করবা। তারপর তোমাদের সামনে কিন্তু কন্ট্রোল সেটিংটা চলে আসবে। তো যাই হোক, প্রথমে তোমরা এখানে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ইমপ্রেশন, যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা। তো প্রথমত তোমরা যদি এখান থেকে ডিফল্টে রেখে খেলো তাহলে কি হবে গাইস, আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না সে সকল গান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো তাহলেও অটোমেটিক ওই গুলিটা এনিমির বডিতেই লাগবে বা অটো এম হবে। এবং তাছাড়া আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে ওই সকল গান দিয়ে যখন তুমি স্কোপ অন করে এনিমির পাশ দিয়েও গুলি করবে সেক্ষেত্রেও কিন্তু অটোমেটিক সেই গুলিটা এনিমির বডিতেই লাগবে বা অটো এম হবে। তবে তোমরা যদি এখান থেকে প্রেস অন স্কোপ এই অপশনে রেখে খেলো তাহলে কি হবে গাইস, আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না ওই সকল গান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো সেই গুলিটা কিন্তু অটোমেটিক এনিমির বডিতে লাগবে। কিন্তু আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে সে সকল গান দিয়ে তুমি যদি স্কোপ অন করে এনিমির পাশ দিয়ে গুলি করো তাহলে কিন্তু অটোমেটিক এনিমির বডিতে গুলি লাগবে না বা অটো এম হবে না। কিন্তু তুমি যদি এখান থেকে ফুল কন্ট্রোল এই অপশনে রেখে খেলো তাহলে কি হবে গাইস, আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না সে সকল গান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না বা অটো এম হবে না। এবং তাছাড়া আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে ওই সকল গান দিয়ে স্কোপ অন করে তুমি যদি এনিমির পাশ দিয়ে গুলি করো একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না। মোট কথা হচ্ছে এই ফুল কন্ট্রোলে খেললে তুমি যে কোনো গান দিয়ে এনিমিকে গুলি করো না কেন একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না, বা বলতে পারো এক কথায় অটো এম হবেই না। তো যাই হোক গাইস, এখানে যে ইমপ্রেশন নামে অপশন আছে আর এই অপশনের মধ্যে তিনটা অপশন ছিল, কোন অপশনের কি কাজ সেটা তোমাদের বলে দিছি। এখন কথা হচ্ছে এই তিনটার মধ্যে তোমরা কোনটা রাখবা। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা ডিফল্টে রাখবা, কারণ এই ডিফল্টে খেললে অটো এম হয় আর অটো এম হলে অটো হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে। তাই বলবো তোমরা অবশ্যই কিন্তু এই ডিফল্টেই রাখবা। তো তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে লেফট ফায়ার বাটন, যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। এখান থেকে তোমরা যদি অলওয়েজে রাখো তাহলে কি হবে, গেমের মধ্যে তোমরা এখানে একটা ফায়ার বাটন দেখতে পারবা যেটা সব সময় থাকবে। তবে তোমরা যদি এখান থেকে শো when স্কোপে রাখো তাহলে কি হবে, একটু আগে এখানে যে ফায়ার বাটনটা দেখতে পারছিলা ওইটা কিন্তু আর দেখতে পারবা না। ওইটা তোমরা তখনই দেখতে পারবা যখন তোমরা তোমাদের গানের স্কোপটা অন করবা, তাছাড়া দেখতে পারবা না। এখন কথা হচ্ছে তোমরা কোনটায় রাখবা। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু অলওয়েজই রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে হোল্ড ফায়ার টু স্কোপ বা স্নাইপার রাইফেলস, এই অপশনটা তোমরা যদি অফ রাখো তাহলে কি হবে, তোমরা যদি স্নাইপার দিয়ে গুলি করো, গুলি করার সময় কোনো স্কোপ দেখতে পারবা না। তবে তোমরা যদি এটা অন রাখো তাহলে স্নাইপার দিয়ে গুলি করলে গুলি করার সময় তোমরা তোমাদের স্নাইপার স্কোপটা দেখতে পারবা। আর আমি বলবো অবশ্যই তোমরা এটা অনই রাখবা। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে কুইক ওয়েপন সুইচ। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে তোমরা এরকম একটা অপশন দেখতে পারবা যেটা দিয়ে তোমরা খুব সহজেই তোমাদের গানগুলা চেঞ্জ করতে পারবা। তবে এই অপশনটা সব থেকে ভালো কাজ করবে যারা ডবল স্নাইপার দিয়ে খেলতে পছন্দ করো। যেমন তোমাদেরকে বলি, এই অপশনটা থাকলে ডবল স্নাইপার খুব দ্রুত চেঞ্জ করা যায়। তাই বলবো যারা ডবল স্নাইপার দিয়ে খেলতে পছন্দ করো তারা কিন্তু এই সেটিংটা অনই রাখতে পারো। তো তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে কুইক রিলোড। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে, এরকম একটা অপশন দেখতে পারবা যেটা দিয়ে তোমরা তোমাদের গানটা রিলোড করতে পারবা। এখন কথা হচ্ছে তোমরা এটা অফ রাখবা না অন রাখবা। আমি বলবো তোমরা এটা অফই রাখো, কারণ এই অপশন তেমন একটা দরকার পড়ে না। যেহেতু আমরা এইখানে ক্লিক করে গানটা রিলোড করতে পারি তো সেহেতু এই অপশনে তেমন কোনো দরকার নাই। তো যাই হোক, তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে রিলোড প্রোগ্রেস অন ক্রসহেয়ার। তোমরা যদি এই অপশনটা অন রাখো তাহলে কি হবে, তোমরা যখন তোমাদের গানটা রিলোড করবে আমাদের যে এম অপশনটা আছে ঠিক এইখানে একটা চিহ্ন দেখতে পারবা যে তোমাদের গানটা রিলোড হচ্ছে। আমার মনে হয় এই অপশনটা আমাদের তেমন দরকার নাই, তাই বলবো এটাও তোমরা অফই রাখো। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ফ্রি লুক। তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে গেমের মধ্যে চোখের মতো একটা আইকন দেখতে পারবা। আর এটা কিন্তু অনেক কাজের একটা সেটিংস। সেটা কিভাবে তোমাদেরকে বলি, তোমরা যখন গেমের মধ্যে প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করবে তখন এই চোখ দিয়ে কিন্তু চারদিকে দেখতে পারবা যে এনিমি আছে কিনা, অথবা তোমরা যখন গেমের মধ্যে দৌড়াবা দৌড়ানো অবস্থায় কিন্তু এই চোখ দিয়ে দেখতে পারবা তোমাদের চারপাশে এনিমি আছে কিনা। তাই বলবো অবশ্যই তোমরা কিন্তু এই অপশনটা অনই রাখো। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে অটো সুইচ গান। এই অপশনটা তোমরা অন করলে কি হবে, মনে করো গাইস গেমের মধ্যে তোমার কাছে দুইটা গান আছে, তো একটা গান দিয়ে গুলি করতে করতে একটা পর্যায়ে তোমার ওই গানের গুলিগুলা শেষ, তখন তোমাদের হাতে যে আরেকটা গান আছে সেটা অটোমেটিক তোমাদের হাতে চলে আসবে। আর এটা কিন্তু একটা কাজেরই একটা অপশন, এজন্য অবশ্যই তোমাদের বলবো এটা অন রাখার জন্য। তো যাই হোক, তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে বিয়ার স্কোরবোর্ড। তো এটা তোমরা যদি অন করে দাও তাহলে নিচের দিকে আর একটা অপশন চলে আসবে যেটার নাম হচ্ছে বিয়ার স্কোরবোর্ড অ্যাক্সেস টাইপ, যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। তবে তার আগে তোমাদের জানতে হবে এই অপশনের কি কাজ। গাইস গেমের মধ্যে যেখানে তোমাদের ফ্রেন্ডের নামগুলা থাকে এখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবা তোমাদের যে টিমমেটরা আছে তারা কয়টা কিল করছে অথবা তাদের কাছে কি কি লুট আছে সেটা তোমরা এখানে দেখতে পারবা। এটা হচ্ছে মূলত এই অপশনের কাজ। এখন কথা হচ্ছে এখান থেকে তোমরা কি ট্যাপে রাখবা নাকি হোল্ডে রাখবা। তো তোমরা যদি ট্যাপে রাখো তাহলে কি হবে, তাহলে তোমাদের এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পারবা তোমাদের টিমমেটরা কয়টা কিল করছে অথবা তোমার টিমমেটের কাছে কি কি লুট আছে। কিন্তু তোমরা যদি এখানে হোল্ডে রাখো তাহলে তোমাদের এখানে অনেকক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপরেই দেখতে পারবা তোমাদের টিমমেট গুলা কতগুলা কিল করছে অথবা তোমাদের টিমমেটের কাছে কি কি লুট আছে। তা আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু এটা ট্যাপে রাখো, আর এটাই তোমাদের জন্য ভালো হবে। তো যাই হোক, এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে আইটেম ফাইন্ডার, যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা। তোমরা যদি এখান থেকে অলওয়েজ অনে রাখো তাহলে কি হবে, যখন তোমরা গেম খেলবে গেমের মধ্যে যে লুটগুলো আছে যেগুলো তোমাদের দরকার অথবা দরকার না, প্রত্যেকটা লুট কিন্তু এরকম লোকেশন আকারে দেখতে পারবা যে ওই লুটগুলা কোথায় আছে, যেটা তোমরা এখানে দেখতে পারছো। তবে তোমরা যদি রেকমেন্ড টাইমে রাখো তাহলে কি হবে, মনে করো তোমরা গেম খেলতেছো, তোমাদের যখন যে আইটেমটা দরকার শুধু ওইটার লোকেশনই দেখাবে, তাছাড়া অন্যটার কিন্তু দেখাবে না। আর তোমরা যদি অলওয়েজ অফে রাখো তাহলে কি হবে, তাহলে তোমাদের এই অপশনটা আর কাজ করবে না। এখন কথা হচ্ছে তোমরা এই তিনটের মধ্যে কোনটা রাখবা। তো আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু এই রেকমেন্ড টাইমে রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে গ্রেনেড স্লট। এখান থেকে তোমরা যদি সিঙ্গেল স্লটে রাখো তাহলে কি হবে, তাহলে এরকম একটা অপশন দেখতে পারবা যার মধ্যে তোমরা গ্লোয়াল, গ্রেনেড, ল্যান্ডমাইন সহ আরো যা যা আছে সবকিছু তোমরা এই একটার মধ্যেই দেখতে পারবা। তবে তোমরা যদি ডবল স্লটে রাখো তাহলে দুইটা ভাগ হবে, একটার মধ্যে তোমরা শুধু গ্লোয়ালই রাখতে পারবা, আর একটার মধ্যে গ্রেনেড, ল্যান্ডমাইন সহ এ ধরনের যত জিনিস আছে সেগুলো রাখতে পারবা। তবে আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই সিঙ্গেল স্লটে রাখবা, যেহেতু আমাদের এই অপশনে এতদিন ধরে খেলার অভ্যাস, তো সেই ক্ষেত্রে সিঙ্গেল স্লটে রাখাই ভালো। তারপর যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে গ্লোয়াল স্মার্ট থ্রো। এটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে, গেমের মধ্যে এমনিতে আমরা গ্লোয়াল মারতে গেলে প্রথমে এখান থেকে আগে গ্লোয়ালটা সিলেক্ট করি, তারপরে গ্লোয়ালটা আমাদের হাতে আসে, তারপর এখানে ক্লিক করলে গ্লোয়ালটা পড়ে। তবে তোমাদের এই অপশনটা অন থাকলে তোমাদের এত কিছুই করতে হবে না, শুধু এই গ্লোয়ালের উপরে ক্লিক করলে গ্লোয়ালটা পড়ে যাবে। তবে এই ক্ষেত্রে একটা সমস্যা আছে, তোমাদের হালকা ক্লিক লাগলেও অনেক সময় ভুলবশত গ্লোয়ালটা পড়ে যাবে, সেটা কিন্তু একটা সমস্যা। তাই আমি বলবো অবশ্যই তোমরা এই অপশনটা অফই রাখবা। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে পার্মানেন্ট গ্লোয়াল বাটন। এটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে গাইস, এমনিতে আমাদের গেমের মধ্যে আমাদের কাছে যদি গ্লোয়াল থাকে তাহলে গ্লোয়াল বাটনটা কিন্তু শো করে, আর গ্লোয়াল না থাকলে কিন্তু গ্লোয়াল বাটনটা শো করে না। কিন্তু তোমাদের এই অপশনটা অন থাকলে তোমাদের গ্লোয়াল থাকুক অথবা না থাকুক সব সময়ের জন্য কিন্তু একটা গ্লোয়াল বাটন শো করবে। এখন কথা হচ্ছে তোমরা এটা অন রাখবা না অফ রাখবা। আমি তোমাদের বলবো এটা তোমরা অবশ্যই অফ রাখো, কারণ এই অপশনটা আমাদের তেমন একটা দরকার পড়ে না। তো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে রান মোড, যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা। তোমরা যদি ক্লাসিকে রেখে খেলো তাহলে কি হবে, তাহলে গেমের মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। প্রথমত এই যে অপশনটা যেটা হচ্ছে রান বাটন, এটা দিয়ে তোমরা দৌড়াইতে পারবা, আর এখানে যে জয়স্টিকের বাটন আছে এটা দিয়ে তোমরা তোমাদের ক্যারেক্টারকে মুভমেন্ট করাইতে পারবা। তবে তোমরা যদি ড্র্যাক রাখো তাহলে কি হবে, তাহলে শুধু তোমরা একটাই অপশন দেখতে পারবা, মানে একটু আগে যে রান বাটন দেখতে পারছিলা সেটা আর দেখতে পারবা না, শুধু এই জয়স্টিকের বাটনটা দেখতে পারবা। আর এটা দিয়েই তোমাদেরকে মুভমেন্ট করাইতে হবে এবং এটা দিয়েই কিন্তু তোমাদের ক্যারেক্টারটাকে দৌড়াইতে হবে। সেটা কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের এই জয়স্টিকের বাটনটা উপরের দিকে টেনে ধরলেই তোমাদের ক্যারেক্টারটা দৌড়াবে। আর এই অপশনটা দিয়ে খেলা খুবই কঠিন। আর তোমরা যদি এখান থেকে মিক্সড রাখো তাহলে কি হবে, তাহলে তোমরা ঠিক আবারও দুইটা অপশন দেখতে পারবা, মানে এই রান বাটন যে অপশন আছে এটা দিয়ে তোমরা তোমাদের ক্যারেক্টারকে দৌড়াইতেও পারবা, আর জয়স্টিকের বাটন দিয়ে তোমাদের ক্যারেক্টারকে মুভমেন্ট করাতে পারবা।
তার পাশাপাশি এটা তোমরা যদি উপরের দিকে টেনে ধরো তাহলেও তোমাদের ক্যারেক্টার দৌড়াবে। যাই হোক, তোমাদেরকে বুঝাই দিচ্ছি এই তিনটা অপশনের কি কাজ। এখন কথা হচ্ছে এই তিনটা অপশনের মধ্যে তোমরা কোনটা রাখবা। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা ক্লাসিক রাখো, এটাই তোমাদের জন্য ভালো হবে। তো তারপরে এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ভেহিকল কন্ট্রোল, যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। প্রথমত তোমরা যদি এখানে অন হ্যান্ডে রেখে খেলো তাহলে কি হবে, গেমের মধ্যে তোমরা এরকম একটা জয়স্টিকের বাটন পাবা, যেটা দিয়ে তোমাদের গাড়ি চালাইতে হবে। মানে এই জয়স্টিকের বাটন দিয়ে তোমাদের গাড়িটাকে সামনে নিতে হবে, পিছনে আনতে হবে, ডাইনে নিতে হবে, বামে নিতে হবে, অথবা ব্রেক করতে হবে। আর এই জয়স্টিকের বাটন দিয়ে গাড়ি চালানো খুবই কঠিন। তবে তোমরা যদি এখান থেকে টু হ্যান্ডে রেখে খেলো তাহলে কি হবে, তাহলে গাড়ি চালানোর জন্য তোমাদের চারটা অপশন দেওয়া হবে, যে অপশনগুলো দিয়ে তুমি গাড়িটা সামনে নিতে পারবা, পিছনে আনতে পারবা, ডাইনে বামে, এবং গাড়িটাকে ব্রেক করাতে পারবা। এক কথায় তোমাদের গাড়িটাকে খুব ভালোভাবে চালাইতে পারবা। আর অবশ্যই তোমরা কিন্তু এই টু হ্যান্ডেই রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ইন গেম টিপস, যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। প্রথমত তোমরা যদি এখানে ডিফল্টে রেখে খেলো তাহলে কি হবে, আমাদের গেমের মধ্যে ঠিক এইখানে বড় আকারে আমাদের যে জোনের টাইমিংটা সেটা দেখতে পারবা। তবে তোমরা যদি সিম্পলেটে রাখো তাহলে একটু আগে এইখানে যে জোনের টাইমিংটা দেখতে পারছিলা সেটা এইখানে আর দেখতে পারবা না, সেটা ঠিক আমাদের ম্যাপের উপরের দিকে ছোট আকারে দেখতে পারবা। আর এটা সিম্পলেটে রাখাই ভালো। তারপরে এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে এলিমিনেশন নোটিফিকেশন, যার মধ্যেও তোমরা দুইটা অপশন দেখতে পারবা। তবে তোমরা যদি ক্লাসিকে রাখো তাহলে যখন তোমরা কিল করবা তোমাদের কিলের লোগোটা কিন্তু এরকম দেখা যাবে। তবে তোমরা যদি সিম্পলেটে রাখো তখন যদি তোমরা কিল করো তখন আবার তোমাদের কিলের লোগোটা কিন্তু এরকম দেখাবে। আর এটা আমি সিম্পলেটে রেখে দিলাম। তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ক্রসহেয়ার টাইপ। এটা তোমরা যদি ক্লাসিকে রাখো তাহলে কি হবে, আমাদের গেমের মধ্যে যে এম অপশনটা আছে এটা ঠিক দেখতে এমন হবে, মানে আগে যেমন ছিল আর কি। তবে তোমরা যদি নিউতে রাখো তাহলে আমাদের এম অপশনটা এরকম নতুন দেখাবে। তবে এই ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, তোমাদের হাতে যদি গান থাকে তাহলে তোমাদের এম অপশনটা একটা বৃত্তর মধ্যে একটা ডট এরকম দেখতে পারবা। তবে হাতে গান না থাকলে একটা বৃত্তর মধ্যে ডট দেখতে পারবা, তবে সেটা ছোট দেখাবে। এটাই হচ্ছে পার্থক্য। তবে আমি বলবো অবশ্যই তোমরা ক্লাসিকে রাখো, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ড্যামেজ ইন্ডিকেটর। তোমরা যদি এটা ক্লাসিকে রাখো তাহলে কি হবে, যখন তোমরা এনিমিকে গুলি করবে তোমাদের ড্যামেজটা হলুদ কালারের দেখাবে আর সেটা অনেক ছোট দেখাবে। তবে তোমরা যদি এখান থেকে নিউতে রাখো যখন তোমরা এনিমিকে গুলি করবে তোমাদের সেই ড্যামেজটা অনেক বড় বড় দেখা যাবে আর ড্যামেজটা সাদা কালারের দেখা যাবে। আর এখান থেকে তোমরা নিউতে রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ভিজুয়াল ইফেক্ট, যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা। তো তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে কি হবে, যখন তোমরা জোনের মধ্যে থাকবা তখন তোমাদের শরীর থেকে লাল রঙের রক্ত বের হবে, আর যখন তোমরা এনিমিকে গুলি করবা এনিমির শরীর থেকেও লাল রঙের রক্ত বের হবে। আর যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবা তখন কিলের লোগোটা এরকম দেখা যাবে, আর যখন হেডশট মেরে কিল করবা তখন কিলের লোগোটা এমন দেখাবে। আর তোমরা এখান থেকে ড্র্যাকে রেখে খেললে কি হবে, যখন তোমরা জোনের মধ্যে থাকবা তখন তোমাদের শরীর থেকে কালো রঙের রক্ত বের হবে, আর যখন তোমরা এনিমিকে ড্যামেজ দেবে এনিমির শরীর থেকেও কিন্তু কালো রঙের রক্ত বের হবে। তবে যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবা তখন কিলের লোগোটা এরকম দেখাবে, আর হেডশট মেরে কিল করলে কিলের লোগোটা কিন্তু এরকম দেখাবে। তবে তোমরা যদি এখান থেকে নো ব্লাড এই অপশনে রেখে খেলো তাহলে কি হবে, তোমরা যখন জোনের মধ্যে থাকবে তখন তোমাদের শরীর থেকে কালো অথবা লাল কোন রঙের রক্ত বের হবে না, আর যখন তোমরা এনিমিকে ড্যামেজ দেবে ঠিক তখনও এনিমির শরীর থেকে কালো অথবা লাল কোন রঙের রক্তই বের হবে না। তবে যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবে কিলের লোগোটা ঠিক এরকম দেখাবে, আর হেডশট মেরে কিল করলে কিলের লোগোটা এরকম দেখাবে। এখন কথা হচ্ছে তোমরা এই তিনটা অপশনের মধ্যে কোনটা রাখবা। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা ক্লাসিকে রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে হিট মার্কার। এইখান থেকে তোমরা দুইটা অপশন দেখতে পারবা। তো প্রথমত তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে কি হবে গাইস, আমাদের যে এম অপশনটা আছে আর এম অপশনের মধ্যে এরকম যে দাগটা দেখতে পারছো, যখন তোমরা গুলি করবে এই যে দাগটা তোমরা দেখতে পারতেছো আমাদের এম অপশনের মধ্যে গুলি করার সময় এটা কিন্তু লাল দেখাবে। তবে তোমরা যদি নিউতে রাখো সেক্ষেত্রে গুলি করার সময় এম অপশনের মধ্যে এই যে অপশনটা এটা কিন্তু সাদা কালারের দেখাবে। তবে এটা তোমরা ক্লাসিকে রাখতে পারো, নিউতে রাখতে পারো। তবে এখান থেকে আমি ক্লাসিকে রাখলাম। তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টিমমেট ইনফো। তো তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে কি হবে, তোমার টিমমেট কাছে থাকুক অথবা দূরে থাকুক সব ক্ষেত্রে তোমাদের টিমমেটের নামটা কিন্তু স্পষ্ট দেখতে পারবা। তবে তোমরা যদি এখান থেকে ট্রান্সলুসেন্টে রাখো তাহলে কি হবে, তোমাদের টিমমেট কাছে থাকলে তোমাদের টিমমেটের নামটা কিন্তু স্পষ্ট দেখতে পারবা না, একটু ঘোলা ঘোলা দেখতে পারবা। তবে তোমাদের টিমমেট যদি দূরে যায় তখন আবার ক্লিয়ার দেখতে পারবা। এটাই হচ্ছে পার্থক্য। তবে আমি বলবো অবশ্যই তোমরা ক্লাসিকে রাখো। সর্বশেষ এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টিমমেট নিকনেম, যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা, একটা হচ্ছে হাইট আর একটা হচ্ছে ডিসপ্লে। তো তোমরা যদি ডিসপ্লেতে রাখো তাহলে কি হবে, তাহলে তোমাদের টিমমেটের নামগুলা কিন্তু দেখতে পারবা, কিন্তু হাইটে রাখলে তোমাদের টিমমেটের নামগুলা দেখতে পারবা না, শুধু তোমাদের টিমমেটের মাথার উপর এখান থেকে কিছু সংখ্যা দেখাবে। আর এখান থেকে তোমরা এই অপশনটা ডিসপ্লেতেই রাখো। তো যাই হোক গাইস, এতক্ষণ যাব আমাদের গেমের মধ্যে যে কন্ট্রোল সেটিংটা ছিল প্রত্যেকটা অপশন তোমাদেরকে বুঝাই দিছি কোনটার কি কাজ অথবা কোন অপশনটা তোমরা কিভাবে করলে তোমাদের হেডশট বেশি লাগবে অথবা তোমরা ভালো খেলতে পারবা সেটা তোমাদের বুঝাই দিছি। তো আমি তোমাদের যেভাবে সেটিং গুলা করতে বলছি তোমরা যদি এইভাবে করতে পারো তাহলে আশা করি তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু আগের থেকে অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।